আপনি কি জানেন শরীরে কোন রোগ থাকলে হাত এবং পায়ের তালু ঘামে? প্রতিদিন সকালে কোন খাবার খেলে রোগা মানুষ মোটা হয়? ভাত খাওয়ার পর কি খেলে সবথেকে বেশি পেটে গ্যাস হয়? একজন মানুষ সর্বোচ্চ কতদিন পর্যন্ত না ঘুমিয়ে বেঁচে থাকতে পারে? অ্যালার্জি থাকলে লেবুর সাথে কোন খাবার খেলে মানুষের মৃত্যু হতে পারে? শরীরে কোন রোগ থাকলে ঘুম কম হয়? এমনই আরও অনেক গুরুত্বপূর্ণ অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই একটুও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, প্রতিদিন সকালে কোন খাবার খেলে রোগা মানুষ মোটা হয়? অপশান এ আলু সিদ্ধ, অপশান বি কিশমিশ, অপশান সি তেঁতুল, নাকি অপশান ডি কাঁচা হলুদ? সঠিক উত্তর এখানে দুটি, অপশান এ আলু সিদ্ধ এবং অপশান বি কিশমিশ। খালি পেটে ভাতের মার খেলে কোন রোগ ভালো হয়ে যায়? অপশান এ কোষ্ঠকাঠিন্য, অপশান বি জ্বর, option C high blood pressure, নাকি অপশান ডি ডায়রিয়া? সঠিক উত্তর এখানে সবকটি। নিয়মিত কোন ফল খেলে শরীরের ক্লান্তি দূর হয়ে যায়? অপশান এ পেয়ারা, option B apple, option C কলা, নাকি অপশান ডি লেবু? সঠিক উত্তর এখানে দুটি, অপশান বি আপেল এবং অপশান সি কলা। সকালে খালি পেটে কি খেলে শরীরে রক্ত পরিষ্কার হয়ে যায়? অপশান এ আমলকি জুস, অপশান বি চা, অপশান সি কফি, নাকি অপশান ডি কাঁচা হলুদ? সঠিক উত্তরটি হবে অপশান এ আমলকি জুস। ভাত খাওয়ার পর কি খেলে সবথেকে বেশি পেটে গ্যাস হয়? অপশান এ চা, option B coffee, option C কলা, নাকি অপশান ডি ছোলার ডাল? সঠিক উত্তর এখানে সবকটি। কোন ফল খেলে দাঁতের জীবাণু দ্রুত পালিয়ে যায়? অপশান এ কাঁঠাল, option B strawberry, option C apple, নাকি অপশান ডি আনারস? সঠিক উত্তরটি হবে অপশান সি আপেল। নিয়মিত কোন সবজি খেলে মানুষের মেধাশক্তি দ্রুত বৃদ্ধি পায়? Option A broccoli, option B পালং শাক, অপশান সি গাজর, নাকি অপশান ডি বাঁধাকপি?
সঠিক উত্তর এখানে সবকটি। একটি হাতি সর্বোচ্চ কত বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে? অপশান এ ষাট বছর, অপশান বি সত্তর বছর, অপশান সি ছিয়াশি বছর, নাকি অপশান ডি একশো বছর? সঠিক উত্তরটি হবে অপশান সি ছিয়াশি বছর। একজন সুস্থ মানুষ কতদিন পর পর রক্তদান করতে পারে? অপশান এ তিন মাস, অপশান বি চার মাস, অপশান সি পাঁচ মাস, নাকি অপশান ডি ছয় মাস? সঠিক উত্তরটি হবে অপশান বি চার মাস। পুরুষেরা চার মাস এবং মহিলারা ছয় মাস। পৃথিবীর কোন দেশে কোনো রকম আইন ব্যবস্থা নেই? Option A Libya, option B Somalia, option C Afghanistan, নাকি অপশান ডি বাস্তবে এমন দেশ নেই? সঠিক উত্তর অপশান ডি বাস্তবে এমন দেশ নেই। একজন মানুষ সর্বোচ্চ কতদিন পর্যন্ত না ঘুমিয়ে বেঁচে থাকতে পারে? অপশান এ নয় দিন, অপশান বি দশ দিন, অপশান সি এগারো দিন, নাকি অপশান ডি বারো দিন? সঠিক উত্তরটি হবে অপশান সি এগারো দিন। কোন রোগীরা ইলিশ মাছ খেলে রোগটি আরও বেড়ে যায়? Option A allergy, option B কোষ্ঠকাঠিন্য, অপশান সি আলসার, নাকি অপশান ডি গ্যাস্ট্রিক? সঠিক উত্তরটি হবে অপশান এ অ্যালার্জি। মিথ্যা কথা বলার পর শরীরের কোন অঙ্গ গরম হয়ে যায়? অপশান এ কান, অপশান বি চোখ, অপশান সি নাক, নাকি অপশান ডি হাত? সঠিক উত্তরটি হবে অপশান সি নাক। কোন ফল হার্টের রোগীদের জন্য ওষুধের মতো কাজ করে? Option A apple, option B strawberry, option C কমলা লেবু, নাকি অপশান ডি আঙুর? সঠিক উত্তর এখানে সবকটি। অ্যালার্জি থাকলে লেবুর সাথে কোন খাবার খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশান এ ডিম, অপশান বি কলা, অপশান সি চিকেন, নাকি অপশান ডি পেঁয়াজ?
সঠিক উত্তরটি হবে অপশান এ ডিম। কোন সবজি অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হতে পারে? অপশান এ পটল, option B mushroom, option C লাল শাক, নাকি অপশান ডি বেগুন? সঠিক উত্তরটি হবে অপশান বি মাশরুম। কোন খাবার নিয়মিত খেলে দৃষ্টিশক্তি উন্নত হয়? অপশান এ দুধ, option B apple, option C পেয়ারা, নাকি অপশান ডি গাজর? সঠিক উত্তরটি হবে অপশান ডি গাজর। মুখে দুর্গন্ধ হওয়ার কারণ কি? অপশান এ কথা কম বলা, অপশান বি বেশি খাবার খাওয়া, অপশান সি মুখ পরিষ্কার না রাখা, নাকি অপশান ডি দুশ্চিন্তা করা। সঠিক উত্তরটি হবে অপশান সি মুখ পরিষ্কার না রাখা। ধূমপান করার পর কি খেলে ফুসফুসের ক্ষতি কিছুটা কম হয়? অপশান এ চা, option B coffee, option C দুধ, নাকি অপশান ডি আনারস? সঠিক উত্তরটি হবে অপশান ডি আনারস। নারকেল তেলের সাথে কোন পাতা ব্যবহার করলে চুল সহজে পাকবে না? অপশান এ তুলসী পাতা, অপশান বি শিউলি পাতা, অপশান সি কারি পাতা, নাকি অপশান ডি নিম পাতা? সঠিক উত্তরটি হবে অপশান সি কারি পাতা। শরীরে কোন রোগ থাকলে হাত এবং পায়ের তালু ঘামে? অপশান এ স্নায়ু রোগ, option B diabetes, option C cancer, নাকি অপশান ডি হৃদরোগ? সঠিক উত্তর হবে এখানে দুটি, অপশান এ স্নায়ুরোগ এবং অপশান বি ডায়াবেটিস। অতিরিক্ত ঘুমালে শরীরে কোন মারাত্মক রোগ হয়? Option A diabetes, option B হৃদরোগ, অপশান সি বন্ধ্যাত্ব, নাকি অপশান ডি স্নায়ুরোগ? সঠিক উত্তর এখানে সবকটি। পৃথিবীতে কোন সবজি সর্বপ্রথম চাষ করা হয়েছিল? অপশান এ মটরশুঁটি, অপশান বি বেগুন, অপশান সি টমেটো, নাকি অপশান ডি গাজর?
সঠিক উত্তরটি হবে অপশান এ মটরশুঁটি। শরীরে কোন রোগ থাকলে ঘুম কম হয়? Option A anaemia, option B insomnia, option C হৃদরোগ, নাকি অপশান ডি ক্যান্সার। সঠিক উত্তর এখানে দুটি, অপশান বি ইনসোমনিয়া এবং অপশান সি হৃদরোগ। কোন ফল খেলে হার্টবিট সবসময় স্বাভাবিক থাকে? অপশান এ পেঁপে, অপশান বি নাশপাতি, অপশান সি কলা, নাকি অপশান ডি ডালিম। সঠিক উত্তরটি হবে অপশান সি কলা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।